আসসালামু আলাইকুম। শুভমান গিল এবং মোহাম্মদ সিরাজ পারলে তো মাঠেই শরফুদ্দৌলা সৈকতকে খেয়ে ফেলে। কি একটা অবস্থা বাবা, মনে হচ্ছিল যেন মাঠেই একবার গিলে খেয়ে ফেলবে, এমন একটা অবস্থা ছিল ভারতের ক্যাপ্টেন। এবং ক্রিকেট ইনফোর একটা প্রতিবেদনে দেখা গিয়েছে এমন যে শুভমান গিলকে এমন উত্তেজিত কখনোই দেখা যায়নি এর আগে। আসলে ঘটনাটা ঘটেছিল ম্যাচের তখন একানব্বই ওভার। ভারতের ক্যাপ্টেন শুভমান গিল এবং মোহাম্মদ সিরাজ তারা একটা ডিসিশন নেয় যে এই যে বলটা দিয়ে খেলা হচ্ছে আসলে সেই বলটা যেমনটা থাকার কথা তার আকৃতি তেমনটা নয়। আপনারা জানেন যে টেস্ট ম্যাচে আশি ওভারের পরেই ক্যাপ্টেন চাইলেই নতুন বল নিতে পারে। তো আসলে আশি ওভারের পরে ভারতীয় ক্যাপ্টেন শুভমান গিল নতুন বল নেয় এবং তারপরে এগারো ওভার খেলার পরে তারা মনে করে যে বলের আকৃতি যেমন থাকার কথা তেমনটা নয়, সেটা সেই অনুযায়ী শুভমান গিল মাঠে থাকা দুই আম্পায়ার শরিফুদ্দৌলা ইবনে সৈকত এবং পল রাইফেলকে অনুরোধ করে এবং অনুরোধে তারা সাড়া দিয়ে বল পরিবর্তনের জন্য মাঠের বাইরে থাকা রিজার্ভ আম্পায়ারদের অনুরোধ করে এবং রিজার্ভ আম্পায়াররা তারা মাঠের ভিতর বল আনে। এবং আরেকটা বিষয় অবশ্যই আপনারা জানেন যে খেলার যে কয় ওভার হবে সেই কয় ওভারের পুরানো বলই কিন্তু পাবে। তাদের যে এগারো ওভার খেলা হয়েছে তারা চাইলেই কিন্তু নতুন বল পাবে না, তারা ওই এগারো ওভারের পুরানো বলই কিন্তু পাবে। তো তাতে করে ওই এগারো ওভার পুরানো বলই মাঠের বাইরে থেকে আম্পায়াররা তারা এনে দেয় এবং সেখান থেকে একটি বল শরফুদ্দৌলা ইবনে সৈকত মাঠে থাকা ক্যাপ্টেন শুভমান গিলের হাতে তুলে দেয়। তো শুভমান গিল বলটা হাতে পাওয়ার পর মানে তখনই এই রাগের বহির্প্রকাশ, তখনই হয় আসল ঘটনা। বল যখন হাতে পায় তখন শুভমান গিল মানে অন্যরকম আচরণ শুরু করে যে আসলে এটা এগারো ওভারের পুরনো বল কিভাবে হয়, এটা মনে হচ্ছে আরো পুরানো বল। তার কাছে মনে হচ্ছিল যে এই বল সুইং করবে না এবং এই বল ব্যাটারদের জন্য খেলা একবারে সহজ হবে, কারণ পুরানো বল একটু সুইং কম করে এবং ব্যাটে আসে ভালো। এবং স্টাম্প মাইকে শুভমান গিলের এটাও বলতে শোনা যায় যে দশ ওভারের পুরানো বল সিরিয়াসলি, এটা স্টাম্প মাইকে শুভমান গিল বলতে শোনা যায়। এবং বোলিং প্রান্তে থাকা মোহাম্মদ সিরাজও এটা নিয়ে শরিফুদ্দৌলা সৈকতের সাথে একটু বাদ বিতণ্ড করে এবং তারপরে শরিফুদ্দৌলা সৈকত বুঝিয়ে তাকে বোলিং প্রান্তে পাঠায়। কিন্তু শুভমান গিলের যে যে পরিমাণ একটা আক্রোশ ছিল এবং যে পরিমাণ একটা আক্রমণাত্মক ভাব ছিল সেটা আসলে খুব কমই দেখা যায়। এবং ওই বলটা আনার পর যে আট ওভার খেলা হয়েছিল, আটচল্লিশটা বল আটচল্লিশটা বলে ইংল্যান্ড একত্রিশ রান করে এবং পরবর্তীতে কিন্তু যে যে তারা আবারও বল পরিবর্তন করে এবং তার পরবর্তীতে সেই বল দিয়ে খেলা চলমান থাকে এবং তার পরবর্তীতে ইংল্যান্ড অল আউট হয়ে যায় এবং ভারত দুর্দান্ত কামব্যাক করে। মাঠের ভিতরে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা সাক্ষী হয়ে রইল ক্রিকেট বিশ্ব এবং আসলে আম্পায়ারদের সাথে এমন ব্যবহার কি আদৌ যায় কিনা সেটা অবশ্যই আপনারা বলবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।